মানুষের চিকিৎসা নিয়ে এত ছিনিমিনি খেলা, সে বিজেপি সরকার বলুন রাজ্যের তৃণমূল সরকার বলুন, এর যদি প্রতিকার করতে হয় তাহলে আমার মনে হয় যে এসইউসিআই কমিউনিস্ট দলের পাশে থেকে, এই দলের একজন সক্রিয় কর্মী হিসাবে থেকে যদি স্বাস্থ্যের দাবিতে, শিক্ষার দাবিতে যদি লড়াই আন্দোলন করে যেতে পারি, তবেই সেটা মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় কাজ হবে। তাই আমি ডাক্তারির পাশাপাশি এই এসইউসিআই দলের হয়ে কাজ করছি এবং উত্তর কলকাতায় একমাত্র বামপন্থী প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি।
আপনার বিরুদ্ধে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় আর বিজেপির প্রার্থী তাপস রায়, এই যে দ্বৈরথ লড়াই, এখানে এসইউসিআই দাগ কাটতে পারবে?
দেখুন, দ্বৈরথ কারা সৃষ্টি করেছে? দ্বৈরথ জনগণ, সাধারণ মানুষ সৃষ্টি করেনি। দ্বৈরথ সৃষ্টি করেছে প্র্যাকটিক্যালি মিডিয়া এবং মালিক শ্রেণী। তারা কি চায়? তারা দুটো ডাকাতকে, দুটো খতরনাক শক্তিকে তারা হাতে রাখতে চায়। একটাকে রেখে ক্ষমতায় দিয়ে নিয়ে গিয়ে তারা তাদের কাজ হাসিল করবে আদানি আম্বানিরা। আবার যখন দেখবে সে একটু আনপপুলার হয়ে যাবে, তখন আর একটাকে ক্ষমতায় নিয়ে গিয়ে সে তার কাজ হাসিল করবে। অর্থাৎ তৃণমূল বা বিজেপি বা কংগ্রেস, এরা কেউই কিন্তু জনগণের দাবি নিয়ে জনগণের সুবিধার্থে লড়াই করবে, এটা গত সাতাত্তর বছরে এটা প্রমাণিত হয়েছে। তারা কেউ কিছু করবে না। এদের আখের গোছানো দলীয় রাজনীতি, নিজেদের পকেট ভরানো দুর্নীতি আর মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করবে। আজকে বিজেপির হয়ে দাঁড়িয়েছেন যিনি, তিনি কালকে ছিলেন তৃণমূলের। কে বলতে পারে আবার পরের দিন তিনি জেতার পরে তৃণমূলে হয়ে যাবেন না? আজকে যিনি তৃণমূলে আছেন পরের দিন বিজেপিতে হয়ে যাবেন, কি গ্যারেন্টি আছে? ফলে সাধারণ মানুষ এই যে তৃণমূল বা কংগ্রেস বা বিজেপির এই ঘৃণ্য রাজনীতি আজকে চাইছে না। ফলে এই যে বাইনারি সৃষ্টি করা চক্রান্ত, এটা একটা চক্রান্ত। মানুষ চাইছে যে মানুষের জন্য লড়াই করবে কে? যে রুটি রুজি চলে যাচ্ছে, কাজ চলে যাচ্ছে, সে কাজ দেবে কে? মানুষ, এই দেশ তো আমাদের গরিব দেশ নয়, এই দেশ সম্পদশালী দেশ। তাহলে দেশের সম্পদ যদি ওই কয়েকটা ফ্যামিলির হাতে চলে যায়, আদানি আম্বানি টাটা বিড়লার হাতে চলে যায়, দেশের মানুষ পাবে কি করে? আর এই কংগ্রেস, বিজেপি, তৃণমূল এরা তো তাই চাইছে যে সম্পদ সব চলে যাক ওই কয়েকটা কর্পোরেটের হাতে, আর গরিব মানুষ কিছু পাবে না। মাঝে মাঝে কিছু ওই যেমন আজকে তৃণমূল দিচ্ছে, কিছু ভিক্ষা দিচ্ছে, বা কংগ্রেস বিজেপি কিছু ভিক্ষা দিচ্ছে। আমরা ভিক্ষা চাই না, জনগণ ভিক্ষা চায় না, জনগণ কাজ চায়। এই কাজ দিতে পারবে কি? বিজেপি তো বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবে প্রতি বছর, তো জুমলা, মিথ্যাবাদী এরা সব। এই তো অবস্থা। তাই এসইউসিকে মানুষ চাইছে
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি ছাত্রাবস্থা থেকেই রাজনীতির সঙ্গে আছেন, আপনি নিজেই বললেন। আপনার ঝকঝকে কেরিয়ার, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়াশোনা করেছেন, পরে লন্ডনে এমআরসিপি করেছেন, আবার দেশে ফিরেছেন, এখনও চিকিৎসা করেন, পরিষেবা দেন, আবার এই সরাসরি রাজনীতি, এই দুটো ব্যালেন্স করতে অসুবিধা হয় না?
না। দেখুন, অসুবিধা আমার কিছু হয় না, বরঞ্চ একটা সুবিধা আছে। কারণ আমি যে ডাক্তারিটাও সৎভাবে করতে পারি, এখানে যে আমি এখনও প্রতি সপ্তাহে আমি বিনা পয়সায় রুগী দেখি, সে গরিব হোক বড় লোক হোক, যেই আসুক আমার কাছে, আমি বিনা পয়সায় ওই দিনটা ফিক্সড প্রতি সপ্তাহে আমি দেখবই। তাহলে এই যে মানসিকতাটা, সৎভাবে ডাক্তারি করবার যে মিনিমাম যেটুকুনি মানসিকতা, সেটা ঠিক আছে কি জন্য? আজকে এই এসইউসি দলটার যে আদর্শ, শিবদাস ঘোষের যে আদর্শ, এই আদর্শটা নিজের জীবনে যেটুকুনি বহন করতে পারছি ততটাই সততার সঙ্গে ডাক্তারিটাও মানুষের পাশে গিয়ে করতে পারছি। এই যে বিভিন্ন গরিব এলাকায় আমার সঙ্গে জানেন আমার বন্ধু ডাক্তার কাফিল খানের সঙ্গে বহু জায়গায়, এইসব জায়গাতে আমরা আগে এসে ক্যাম্প করে গেছি। এই যে মেডিকেল ক্যাম্প করা, দুর্গত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, গরিব মানুষের চিকিৎসা করা, এই মানসিকতাটা এই রাজনীতির আদর্শটা আছে বলে করতে পারছি। ফলে দুটোকে ব্যালেন্স করা, হ্যাঁ পরিশ্রম একটু বেশি হবে, কিন্তু এর বেশি কিছু অসুবিধা হবে না। ফলে এইভাবে যদি আমি কাটাতে পারি মনে করি সারাটা জীবন, তাহলে আমি নিজে ধন্য হব।
অনেক ধন্যবাদ, thank you sir.